কোন অবস্থায় পরীক্ষার জন্য পরামর্শ দেন বার্ড ফ্লু হয়েছে কিনা?
এখানে আমরা প্রথমে যে ডাক্তারবাবুর কাছে যান আর কি, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, নাক বন্ধ হওয়া, এটা বেশ কয়েকদিন ধরে আছে, সাধারণ উপসর্গ জাতীয় যে ট্রিটমেন্ট আমরা করি তাতে কমছে না, এবং অনেক ক্ষেত্রে ডাক্তারবাবু কিন্তু জিজ্ঞাসা করেন যে আপনি কোথায় গিয়েছিলেন, কি কাজ করেন। এইটা কিন্তু একটা বড় হিন্টস। যদি দেখা যায় যে সেই ব্যক্তি এই পোলট্রি জাতীয় ফার্মে কাজ করছেন বা এরকম যে জায়গায় বার্ড ফ্লুর সংক্রমণ হয়েছে সেই জায়গায় ছিলেন, সেক্ষেত্রে ডাক্তারবাবু তাকে কিন্তু ন্যাজাল সোয়াব বা থ্রোট সোয়াব পরীক্ষা করে তবে সেই ভাইরাস নির্ণয় করা হয়। এছাড়া আর অন্য কোনোভাবে বোঝা যাবে না যে ব্যক্তি বার্ড ফ্লুর দ্বারা আক্রান্ত হয়েছেন। শুধুমাত্র ওই সোয়াব পরীক্ষা দ্বারাই কিন্তু বোঝা যাবে, ভাইরাস ডিটেকশন হবে যে তিনি কোন বার্ড ফ্লুর কোন ভাইরাসের প্রজাতির দ্বারা তিনি ইনফেক্টেড হয়েছেন।